জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। শ্রীমা সারদা দেবী, দেবী ও মানবী। আজ ষষ্ঠ দিন পাঠ হচ্ছে। পৃষ্ঠা সংখ্যা 141 থেকে 142 আজকে পাঠ হবে। গতদিন পাঠ করেছিলাম জয়রামবাটি এবং কোয়ালপাড়া আশ্রমের উপর পুলিশের বিশেষ নজর ছিল। বাইরে থেকে আগন্তুক যুবক ছেলেদের পুঙ্খানুপুঙ্খ খবর জানার জন্য প্রতি রাত্রে চৌকিদার ও দফাদার আসত এবং জেনে থানায় জানাত। সে সময় বাঁকুড়া জেলায় জনৈক পদস্থ বাঙালি পুলিশ অফিসারকে একজন ভক্ত জয়রামবাটিতে নিয়ে আসেন। উদ্দেশ্য তাকে দেখানো যে সেখানে কোনো রাজনৈতিক কাজকর্ম হয় না। পুলিশ অফিসারটি সব দেখে শুনে খুশি হয়ে হাসি মুখে মাকে জিজ্ঞাসা করলেন, এই সবের অর্থাৎ পুলিশের খোঁজ খবর নেওয়ায় ভয় করে না তো? যে ভক্তটি তাকে এনেছিলেন তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ভয় করবেন কেন, কিসের ভয়? চারপাশে অনেক লোক দাঁড়িয়ে, সবাই নীরব। পুলিশ অফিসার মায়ের মুখের দিকে চেয়ে আছেন। মা একটি ছোট মেয়ের মতো বললেন, হ্যাঁ বাবা, আমার ভয় করে। ছোট মেয়েকে যেভাবে আশ্বস্ত করে পুলিশ অফিসার, সেইভাবে মাকে সাহস দিয়ে বললেন, কোনো ভয় নেই মা, আমি সব ঠিক করে দিয়ে যাব। আশ্বস্ত মায়ের মুখ থেকে সরে গেল শঙ্কার মেঘ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যার মুখের দিকে তাকিয়ে থাকেন সংকট থেকে পরিত্রাণের জন্য, তিনি সামান্য চৌকিদার দফাদারের ভয়ে অস্থির। এই ভীত সন্ত্রস্ত মাই দুই নারীর ওপর পুলিশের নির্যাতনের খবর শুনে অগ্নিমূর্তি ধারণ করেছিলেন। বলেছিলেন, বলো কি, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? এমন কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে দু চর দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারে?
জগজ্জননী যাঁর স্বরূপ পরিচয়, সর্বপ্রাণীর যিনি দুঃখ হরণ করেন, তাকে সাধারণ মানুষের মতো শোকে দুঃখে বিপর্যস্ত দেখব তা আমরা আশা করি না। মায়ের ভাইজি মাকুর শিশুপুত্র ন্যাড়ার মৃত্যু সংবাদ শুনে মা গ্রামের মেয়েদের মতো ডাক ছেড়ে কান্নাকাটি করেছিলেন। একটু থামছেন তো আবার কাঁদছেন। ছেলেটির শোকে মা এতটাই বিচলিত হয়ে পড়েছিলেন যে 8-10 দিন পরেও ছেলেটির কথা বলতে বলতে তিনি অঝোরে কেঁদেছেন। এমনকি বেশ কিছুক্ষণ পরেও ছেলেটির স্মৃতিতে তার চোখ অশ্রু ভারাক্রান্ত হয়ে উঠত। মাকে ন্যাড়ার জন্য এরকম ব্যাকুল হতে দেখে একজন বলেছিল, সংসারী লোকের ছেলে মেয়ের মৃত্যুতে কতটা কষ্ট হয় তা বোধহয় এবার আপনিও বুঝতে পারলেন। মা বললেন, তা কি আর বলতে, যে কষ্ট হচ্ছে মাকুর ছেলেকে পালন করে তা ভুলতে পারছি না। আরেকজন জিজ্ঞাসা করেছিল, মা, আপনি আবার ন্যাড়ার মৃত্যুতে সাধারণ মানুষের মতো এরকম কাঁদলেন কেন? বস্তুত মায়ের মানবিক ভাব দেখে ভক্তদের অনেকের মনেই এই প্রশ্ন উঠত। মা কিন্তু এই মানবিক ভাবকে গোপন করার চেষ্টা করেননি। স্বামী কেশবানন্দ ন্যাড়ার মৃত্যুতে মাকে কাঁদতে দেখে সান্ত্বনা দিতে গেলে মা কাঁদতে কাঁদতে বললেন, কেদার, মা কাঁদতে কাঁদতে বললেন, কেদার গো, আমি ভুলতে পারছি নে। মায়ের প্রিয় সন্তান স্বামী যোগানন্দের মৃত্যুতেও মা আকুলভাবে কেঁদেছিলেন। ঘটনার প্রত্যক্ষদর্শী ভগিনী নিবেদিতা লিখেছেন, স্বামী যোগানন্দের মৃত্যু শ্রী মায়ের মনে দারুণ বেজেছিল। যখন দাহ করার জন্য তাঁর দেহ নিয়ে যাওয়া হচ্ছিল, তখন মনে হল মায়ের বুক বুঝি ফেটে গেল। এই ঘটনার পর বেশ কিছুদিন পর্যন্ত মৃত্যু কথাটি শ্রীমা যেন সইতে পারছিলেন না, এমনই মানবিক বেদনা। জানি জানি সে আমার প্রভুর কাছে গেছে, সে কথা আমি জানি, কিন্তু সে যে আমার যোগিন, প্রভু তাকে কেড়ে নিলেন। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্তিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।